বিষ্ণুপুর লোকসভা বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁনের সমর্থনে মহা মিছিল বাঁকুড়ার জয়পুরে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর বিজেপি এই প্রথম মহা মিছিল করে স্তব্ধ করে দিল জয়পুরকে। কথা দিয়ে কথা রাখলেন সৌমিত্র খাঁ। তিনি ব্লকে এসে হুমকি দিয়ে গিয়েছিলেন স্তব্ধ করে দেবে জয়পুর, সত্যিই স্তব্ধ করে দিল বাঁকুড়ার জয়পুরকে। প্রায় তিন ঘন্টা দু নম্বর রাজ্য সড়কে যান চলাচল বন্ধ। হাজার হাজার বললে ভুল হবে, প্রচুর সংখ্যক কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে মহা মিছিল করল বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। তৃণমূলের সন্ত্রাস বাহিনী পঞ্চায়েতের নমিনেশন থেকে ছাপ্পা ভোট, মানুষের ভোট অধিকার কেড়ে নিয়েছিল তৃণমূল। এবার সেই মানুষ বুঝিয়ে দেবে লোকসভা ভোটে। তার উপর জয়পুর ব্লকে সমবায় সমিতির দুর্নীতি নিয়ে মুখ খুললেন সৌমিত্র খাঁ। প্রত্যেকটি সমবায় সমিতিতে ব্যাপকভাবে দুর্নীতি, আজ প্রচুর সংখ্যক কর্মী সমর্থক রাস্তায় বেরিয়েছে। তৃণমূলের সন্ত্রাস দুর্নীতি রুখে দেবে জয়পুর ব্লকের মানুষ। কি বলছেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ, চলুন শোনাবো আপনাদের।
কৃষকদের স্বার্থে ভারতীয় জনতা পার্টি আছে। মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে যেভাবে পশ্চিমবাংলায় সারের কেলেঙ্কারি করেছেন, জয়পুরে যেভাবে সমবায় দুর্নীতি হয়েছে, সেই তারই প্রতিবাদে কৃষকরা রাস্তায় নেমেছেন এবং আমরা তার সাথে আছি।
ভোটের উত্তাপ কেমন?
ভোটের উত্তাপ চলছে। শুধু একটা কথাই বলবো, জয়পুরে সমবায় সমিতিগুলোকে শেষ করে দিয়েছে এই তৃণমূল কংগ্রেস। প্রত্যেক জায়গায় দুর্নীতি। সমবায় সমিতিতে যারা টাকা রেখেছিল তারা টাকা ফেরত পাচ্ছে না, কৃষকরা টাকা পাচ্ছে না, কৃষকরা সার পাচ্ছে না, কৃষকরা শুধু বারবার রাস্তায় পাচ্ছে না। তাই আমরা আজকে কৃষকদের সাথে ভারতীয় জনতা পার্টি মিছিল করেছি।
আজকের এই বিপুল উচ্ছ্বাস কি বলবেন?
এটা পঞ্চায়েতে যে ভোট করতে দেয়নি তার বিরুদ্ধে মানুষের উচ্ছ্বাস, জয়পুরে জনজাগরণ ঘটলো আজকে। পঞ্চায়েতে যে ভোট করতে দেয়নি তার ফল এই লোকসভায় মানুষ বুঝিয়ে দেবে।
জয়পুরকে স্তব্ধ করে দিবেন বলেছিলেন আগের দিনে এসে, কি স্তব্ধ করতে পারলেন?
নিশ্চিতভাবে আমরা মানুষ নিয়ে যে মিছিল হলো তাতে আমরা।